মানুষের বিচার কঠিন। খুব সাধ করে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, যার কারণে তার উল্টা নিন্দা করেছেন। তিনি বলেছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ আপনাকে কুকুর শৃগালের মতো বলছে, তবে এখনো আল্লাহ আপনাকে কুকুর শৃগাল বলেননি, বলছেন যে কুকুর শৃগালের মতো, গরু ছাগলের মতো। কেন? এই জন্য যে এই ছেলে, তোমাদের বাড়িতে একটা গাভী আছে, অনেক দুধ দেয়, তো গাভীটা যখন রাতে গোহালে নিয়ে যাও তখন গাভীটা কি সালাম দেয়? দেয় না। তো তুমি যখন বাড়িতে ঢোকো তখন সালাম দাও? তুমিও দাও না। তো গরুও যেমন তুমিও তেমন, গরুও সালাম দেয় না, তুমিও দাও না। তাই তো আল্লাহ বলছেন যে তুমি গরুর মতো। তবে তোমাকে এখনো আল্লাহ গরু বলেননি। কেন? গরু কোনোদিনই সালাম দিতে পারবে না, তুমি পারবা। আজ থেকে পরিবর্তন করে দিলেই তো হলো ইনশাআল্লাহ। সালাম দিয়ে বাড়িতে ঢুকলেই তো হলো। সালাম দিয়ে বাড়িতে ঢুকলে বাড়িতে শয়তান থাকে না। তখন ইবলিস সবাকি বলে, লা মাবিতা লাকুম, এই বাড়িতে তোমাদের থাকা হলো না। যখন বিসমিল্লাহ বলে খায় তখন ইবলিস বলে, লা মাবিতা লাকুম ওয়ালা আশা, এই বাড়িতে তোমাদের থাকারও জায়গা নেই, এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নেই, যাও। ইবলিস বলতে বাধ্য, বলবেই। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এখন আপনার তো সালাম না দিলেও চলে, আপনার সালাম না দিলেও চলে, কেননা আপনার জীবিকা নির্বাহ আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে পশু প্রাণীর মতো। পশু প্রাণী যেমন থাকে, খায়, দিন কাটায়, আপনার আপনার স্ত্রীর, আপনার ছেলে মেয়ের সংসার পরিচালনা পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। খারাপ লাগছে নাকি? লাগছেই বা কেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালইহসিন ইসমাহু ওয়া আদাবাহু। কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে সে যেন সুন্দর নাম রাখে আর সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়। আল্লাহ নবী ওর বাপকে বলছেন, তো নাম রেখেছে আহমাদ আর ডাকছে লিটন বলে, ওই বাপই। তো এই বাপ যদি পশু প্রাণী না হয় তো ভালো খারাপ কেটা? ওর নাম রাখা আছে আহমাদ, কিন্তু বাপ বেটা বলছে এটা ডাক নাম, লিটন ডাক নাম। মানে আহমাদ নামটা বাদ দিয়ে বাপ মা একটা ডাক নাম ডাকছে, সেটার নাম কি? লিটন। আশ্চর্য! বাপও খায় আর পায়খানা করে আর দিন কাটায়, ওই মাও খায় আর হাগে আর দিন কাটায়। দুইজনের মধ্যে হিসাব নিকাশের কোনো প্রয়োজন নাই। বেটা উপার্জন হিন্দুও করে, ইহুদি খ্রিস্টানেরাও করে। উপার্জন করেছেনই বা কয় টাকা? সবাই মিলে ভিক্ষা চাচ্ছেন, একটা ঈদের মাঠ করবেন সেজন্য। কয় টাকা ইনকাম করেছে, কয় টাকারই বা মালিক? এখানে জমি রাখেন, এসব উপার্জন করে করছেন কি? আপনি কি দেখাতে যাচ্ছেন? আপনাকে তো আমি দিনরাত বলি যে আপনি উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন ভিক্ষুক মানুষ, উসমানের বাড়ি গেলে আপনাকে ভিক্ষে দিবে। তো এই হিসাব করে আপনি কি করতে চাচ্ছেন? স্বামী স্ত্রী বসে একজন একটু মানুষের মতো নিজেকে একটু ভাবেন না কেন? সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, কি শিষ্টাচার? কি শিষ্টাচার আপনি ছেলে মেয়েকে শিখিয়ে দেন? আপনি বা কি শিষ্টাচার জানেন? আমি তো আপনাকে শিষ্টাচারের জন্য বহুদিন বলেছি, অনেক শিষ্টাচারের কথা বলেছি। এখনো এখানে যতজন আছেন আমার অনুমান শতকরা ষাট জন বা সত্তর জনই মোবাইলটা রিং হলে অন করে দিয়ে হ্যালো বলেন। আমি তো শতদিন বলেছি হ্যালো বলে কুকুরকে ডাকে, কই আমরা তো হ্যালো বলে ডাকি না, বলে আসসালামু আলাইকুম। আপনাকে আমি বলেছি যদি হিন্দু দেখে মনে হয় তাহলে আপনি বলবেন ধন্যবাদ, কি বলছিলেন? আর যদি চিনতে না পারেন তাহলে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হাঁড়ি হোক, ডোম হোক, চামার হোক, মেথর হোক, আপনি বলবেন আসসালামু আলাইকুম। এটা আপনার নবীর আদর্শ।
আপনার স্বভাব আপনি জানেন না? এই যে দোকানে বসে আড্ডা পিটেন আপনি, বা এর ওর বদনাম করেন, গিবাত করেন, মুখখান সবসময় চালু থাকে, আর একজনের বিরুদ্ধে খিলখিল করে হাসেন। আপনাকে আমি বলিনি যে বাঁচার তিনটা পথ, তাই মুখ বন্ধ রাখবেন, জান্নাত হবে, বেঁচে যাবেন। আজকে সারাদিনে কার বিরুদ্ধে কত কথা বলেছেন মনে আছে? দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না। আপনি দোকানে বসে আড্ডা পিটেন রাত বারোটা একটা পর্যন্ত, আর গল্প জমান, আর ল্যাংটা বেটি ছেলেকে দেখেন আর চক্ষু ঠান্ডা করেন, কলিজা ঠান্ডা করেন। দোকানে তো ল্যাংটা বেটি ছেলে নাচে, সেটা দেখে আপনাকে ভালো লাগে, চক্ষু ঠান্ডা করেন, কলিজা ঠান্ডা করেন। আবার জান্নাতের মেয়ে ভোগ করতে চান, এটা হলো দুইটা এক জিনিস নয়। এটা হবে কি করে? কেন দোকানে বসে থাকেন? কেন দোকানে আড্ডা পিটেন? এশার সলাতের পরে তো কথাই চলে না, তো দোকানে বসে আড্ডা পিটেন কি করে? এটা কোন শিষ্টাচার? শিষ্টাচার কাকে বলে? এশার সলাতের পরে আপনি ওখানে বসে আছেন কেন? এই দু টাকা ইনকাম করতে শিখেছেন সেই জন্য রাত দুটায় ঘুমাতে হবে আর সকাল আটটায় উঠতে হবে ঘুম থেকে। এটা হলো? কয় টাকা ইনকাম করেন আপনি যে অভ্যাস হয়ে গেল যে রাত দুটায় ঘুমাচ্ছেন আর সকাল আটটায় উঠছেন, এটা শিষ্টাচার হলো? এটা মানুষ, এটা গরু ছাগল পশু প্রাণীর মতো। দেখি কোন মায়ের বেটা জন্ম নিয়েছে বলতে পারে এটা মানুষের আচরণ। গল্প করে রাত দুটাতে ঘুমাবে, তখনও সে ভালো মানুষ, তার শিষ্টাচার ভালো। দেখি কে বলে। জি না, আপনাকে আমি মিঠা করে কোনোদিনই কথা বলিনি, আজও আপনাকে বলতে আসিনি, আপনি মনে রাখবেন। আল্লাহর নবী বলছেন শিষ্টাচার শিখিয়ে দিল ছেলে মেয়েকে। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, ফলে ইজাব্বিজহ বিবাহ দিয়ে দিল। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, ওয়ালাম ইজাব্বিজহ, যদি বাপে বিবাহ না দেয়, ফাইনা আসাবা ইসমান, ও যদি কোনো পাপ করে, ফাইনামা ইসমল আবিহে, সে পাপ তার বাপের। জন্ম দিয়েছেন আপনি, বিচার মাঠে জবাব দিয়েন আপনি। ওই যে এখনো আপনার মেয়ে হাঁটছে বাজারে, এখনো জিনিস কিনতে গেছে, ওটা হিন্দুর মেয়ে নয়, এটা ইহুদির মেয়ে নয়, খ্রিস্টানের মেয়ে নয়। আমাদের বউ যদি বাজারে যায় আর আমরা যদি শুনতে পাই তাহলে তো ইন্না অজ্ঞান হয়ে যাব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একই কথা, বউ গেছে বাজারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা যদি আমরা শুনতে পাই যে বউ বাজার গেছে কোনো জিনিস কিনতে, তাহলে অজ্ঞান হয়ে যাব। আল্লাহ সামাদ, একই কথা। আর আপনার বউ নিয়মিত বাজার করে, তবু আপনি নাকি তাহাজ্জুদ পড়েন। কোনটা শিষ্টাচার আমি বুঝতে পারি না।
শোনেন, আর একটা জরুরি কথা এখানে বলে সামনের দিকে যাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনাকে বলছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, তো মদিনায় ঢুকবো, তো আল্লাহ রাসূল বলছেন, এ থামো, এখন কেউ মদিনায় ঢুকতে পাবে না, সকালে যেতে হবে। তো জাবের বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রাসূল একটু হাসি মুখে বলছেন, নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়্যিব, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তখন জাবের বলছেন, সাইয়্যিব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ওকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বলছেন, আরে হাল্লা বিক্রাম তুলায় অবা তুলায় বোকা, তুমি অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এই পর্যন্ত বললেন, যা বললেন বললেন। এখন জাবের কি বলছেন এটুকু দেখেন। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে, আমার বাপ শহীদ হয়ে গেছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি। না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না চারটা কারণে। এক, লেতুয়াব দেবা হন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। এটা আপনার বউ, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েকে শিখাবে। এখন আপনার বউ কোনো শিষ্টাচার জানে কিনা তা তো আমি বলতে পারছি না। শিষ্টাচার শব্দটাই বুঝে কিনা। যেমন ধরেন ধৈর্য, ধৈর্য শব্দ তো সবাই জানে, তো ধৈর্য কি কেউ ধরে দেখেছে যে কখন ধৈর্য ধারণ করা লাগে? এইটা কি কেউ বাস্তবায়ন করে দেখেছে? ধৈর্য শব্দটা এখন ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম সবাই বলেও বুঝে, কিন্তু কেউ কি দেখেছে? ঘোড়ার ডিম কি কেউ দেখেছে? তো বলেও বুঝে। তো ধৈর্য শব্দটাও মানুষ বলেও বুঝে, কিন্তু ধৈর্য ধারণ করে দেখেছে কোনোদিন এইটা তো জানে না। কোথায় ধৈর্য শব্দটা ব্যবহার করবে, ওর জীবনে কোন জায়গাতে ধৈর্য ব্যবহার করবে? ও মারামারি করে যখন পারেনি তখন বলেছে ধৈর্য ধারণ করি, তো ওটা তো ধৈর্য হয়নি। বলো ছেলে মারা গেছে, এক সপ্তাহ কান্নাকাটি করেছে, তারপরে বলছে যে আচ্ছা যাক আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, এখন ধৈর্য ধারণ করি, ওটা তো ধৈর্য হয়নি। তো ধৈর্য কোথায়, কোনটা সেটা? তো শিষ্টাচার কি এখন ঘোড়ার ডিম? শিষ্টাচার কি জিনিস? আল্লাহর নবী, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি, না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করব না। কেন? আমি বেশি বয়সের মহিলা বিবাহ করব যাতে করে আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তো শিষ্টাচার কি, সেটা কি? তাহলে কি ওটা সৌদি সৌদি আরব আছে, আমাদের কাছে নেই? দুই, বলে তুয়াল্লেমা হন না, আমার বউ যেন আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের ওপরে প্রস্তুত থাকতে পারে, আমার বউ আমার বোনদের ওপরে পাহারাদার। আমার ছয়জন বোন আছে তো, আমার বউ এখন আমার বোনদের পাহারাদার। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের জন্য পাহারাদার। ও কি পাহারা দেয় এখন আপনি বুঝেন কি না, বউ বুঝে কি না? আরে আপনার স্ত্রীর বাপ আপনার সাথে বিবাহ দিয়েছে, আপনার বউ আপনার কাছে এসেছে, তাই বাচ্চা হয়ে গেছে। ও কি জানে যে মা হলে কিছু করা লাগে? বা আপনি কি জানেন যে বাপ হলে কিছু করা লাগে?
আচ্ছা, আব্দুর রাজ্জাক সাহেব অনেক খাটো করলেন আজকে, দুই একটা বাপের বলেন না, আমরা একটু আজকে বুঝে যাই। মানে মায়েরও দুই একটা বলেন। আচ্ছা ঠিক আছে, দুইটা তিনটা করে বলে সামনে চলে যাব। এক, বাপ, বাপ কি করতে পারে? এক, আল্লাহ রাসূল বলছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ে তোমার বউকে খাওয়াও। উপার্জন করে আপনি খাওয়াবেন ছেলে মেয়ে স্ত্রীকে। স্ত্রীকে উপার্জন করতে হবে এটা যেন তার মাথায় না আসে, ছেলে মেয়েকে উপার্জন করতে হবে এটা যেন মাথায় না আসে। তখন আমি বলেছি ছেলে মেয়েকে বাপের জমিদারি দিয়ে খাওয়ান। এইসব এলাকায় একদিন বিরান ছিল, পানিতে ডুবা ছিল, কিছুই হতো না। এখন এক কাঠা জমির দাম অনেক টাকা, কোটি টাকায় বিক্রি করে ছেলে মেয়েকে রাজকীয় হালাতে লালন পালন করেন। সম্ভব না হলে ব্যবসা করে খাওয়ান, সম্ভব না হলে মানুষের বাড়িতে কাজ করে খাওয়ান, সম্ভব না হলে ভিক্ষে করে খাওয়ান। ভিক্ষে আপনাকে করতে হবে, ছেলে মেয়ে নয়। ভিক্ষা আপনাকে করতে হবে, বউকে নয়। তার মানে ওদের উপার্জনের বিষয়টি ওদের হাতে নেই। আল্লাহ নবী বলছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে উপার্জন করে খাওয়াও। তো মানুষের শেষ উপার্জন হলো ভিক্ষা, এটা হলো শেষ উপার্জন। ভিক্ষা আপনি করবেন, মেয়ে গার্মেন্টসে যাবে না, ছেলে টোকাই হবে না। তারপরের বাক্য বাপ হিসেবে কি করবে? অলা তারফ আশাকা আদা বানবি না হালে, তোমার পরিবারের উপর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না। আবার শিষ্টাচার শব্দটা ঘুরে আসলো। শিষ্টাচার কোনটা? লাঠি দিয়ে বউকে ঠিক করতে হবে, এটা আল্লাহর নবী বলছেন, আমি বলিনি। লাঠি দিয়ে ছেলে মেয়েকে ঠিক করতে হবে, এটা আল্লাহর নবী বলছেন, আমি বলিনি। লন্ডন প্রবাসী জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে একটা ছেলে ভর্তি করে লন্ডন থেকে চলে আসছে দেশে, ছেলে মেয়েকে জামিয়া সালাফিয়ায় পড়াবে এই জন্য। তো এখন আমি পা সাথে নিয়ে হাঁটছি ক্লাসের সামনে, তো একজন শিক্ষক লাঠি হাতে করে আছেন। তো দেখে বলছেন যে শিক্ষকের হাতে তো লাঠি চলবে না, চলবেই না, বাপ মায়ের হাতেও লাঠি নিষিদ্ধ লন্ডনের মাটিতে।
তো আমি বলছি, আমি তো আর কিছু করতে পারি না, আল্লাহর নবী বলছেন যে লাঠি দিয়ে বউকে ঠিক করো। শুধু তাই বলেননি, বলছেন যে লাঠিটা ঝুলিয়ে রাখো, বউ যেন বুঝতে পারে যে উনিশ বিশ হলে লাঠি হবে, বউকে মারতে হবে না, এই কথা আল্লাহ নবী বলছেন। আবার বলছেন যে বউকে লাঠি দিয়ে ঠিক করো, একটাই মুখ, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, অত ভদ্র নম্র মানুষ কেউ পৃথিবীতে জন্ম নেয়নি। আল্লাহ বলছেন যে লাঠি দিয়ে বউকে ঠিক করো। এখনো আপনার বউ এখানে বসে আছে ছোট ব্লাউজ পরে, যার পেট পিট সবাই দেখতে পায়। মহর দিন আপনি আইলা মাইলা আস্কারা মাস্কারা সাজগোজ সব আপনি কিনেন, আর রিক্সাওয়ালা ভোগ করে, আপনাকে খারাপ লাগে না? ছি, আপনার একটু ইয়ে নাই, আত্মমর্যাদা নাই, খারাপ লাগে না আপনাকে? বউ আপনার, বেটি আপনার, লোকে ভোগ করে কেন? কেন করে? এটা কি আমি বুঝতে পারি না। শুনুন, আপনি কি করবেন, আপনার কি দায়িত্ব? বউকে লাঠি দিয়ে ঠিক করবেন, ছেলে মেয়েকে, এটা আপনার দায়িত্ব। উপার্জন করে খাওয়াবেন, এটা আপনার দায়িত্ব। শিরক করবে না ছেলে মেয়ে, এটা ছেলে মেয়েকে বলে দিবেন, এটা আপনার দায়িত্ব। নামাজ ছেলে মেয়ে পড়বে, আপনি পড়বেন, এটা আপনার দায়িত্ব। এশার সলাতের পরে ছেলে মেয়ে কোথাও কথা বলবে না, গল্প করবে না, এটা আপনার দায়িত্ব। এগুলো সব শিষ্টাচার, শিষ্টাচার শিখিয়ে দিবে। ছেলে বারোটা একটা পর্যন্ত দোকানে বসে থাকে, মায়ে সুন্দর করে ভাত সাজিয়ে রেখেছে, শোকে যে ছেলে যে খাবে, এটা কোন শিষ্টাচার? সালাম দিয়ে বাড়িতে ঢুকলো, এটা কোন শিষ্টাচার? গিলাসটা বাম হাতে ধরে পানি পান করলে, এটা কোন শিষ্টাচার? কাউকে এক গ্লাস পানি দিলে আপনি thank you বললেন, এটা কোন শিষ্টাচার? ছেলে মেয়ে জাঙ্গিয়া পরে আছে এ পর্যন্ত দেখা যাচ্ছে, এটা কোন শিষ্টাচার? প্যান্টটা টাকনোর নিচে আছে, এটা কোন শিষ্টাচার? আপনার স্ত্রীর পায়জামাটা একবারে পায়ের সাথে লেগে আছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা কোন শিষ্টাচার? শিষ্টাচার কোনটা? শিষ্টাচার কোনটা?
আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি। কেন? আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। আপনার স্ত্রী কাছে কোনো বিদ্যা আছে? ও ছেলে মেয়েকে কিছু শিখিয়ে দিতে পারে? তার কাছে কোনো বিদ্যা আছে? ও কি ছেলে মেয়েকে কিছু শিখিয়ে দিতে পারে? পারে শিখিয়ে দিতে? আম্মু ফজরের সময় কোলে নিয়ে বলছে, আম্মু উঠো, আম্মু বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মরণ দেওয়ার পরে জীবিত করলো। আপনার স্ত্রী কোনোদিন বলে দেখে? শিখিয়ে দিল। চিরুনি, আমার বউ আমার বোনদের মাথায় চিরুনি করে দিবে, এইটা আপনার বউ করে। তবে আপনার মেয়ের মাথায় চুল ছোট আছে। সৌদি আরবে জন্মের সাত দিনের দিন মাথা নেড়ে করা হবে, আর কোনোদিন মেয়েদের মাথার চুল কাটা হবে না, কাটাই হারাম। যার কারণে ছোটতেই অনেক বড় বড় চুল হয়। মায়েরা লাঠি নিয়ে বসে মাথার চুল চিরুনি করে। চার, আপনার বউ আপনার স্ত্রীর ওপরে পা, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। একটু দেখাবো পাহারাদার, একটু এক মিনিট। এশার সলাত আদায় করে আপনার ছেলে বাড়িতে ঢোকে আটটা বিশে, আজকে আটটা তিরিশে ঢুকছে, তখন আপনার স্ত্রী এশার সলাত ফরজ আদায় করেছে, সুন্নাত পড়তে যাবে, আল্লাহ আকবার বলতে যাচ্ছে আপনার স্ত্রী সুন্নাত পড়বে, এই সময়তে আপনার ছেলেটা বলছে আসসালামু আলাইকুম, তখন আপনার স্ত্রী আর সুন্নাত পড়তে পাবে না। সুন্নাত বন্ধ করে বলবে, আব্বু দশ মিনিট দেরি হলো কেন আব্বু? আপনার ছেলের দশ মিনিট দেরি হয়েছে বাড়িতে ঢুকতে, এইটার তল্লাশি চালাতে হবে, এইটা আপনার স্ত্রীর জন্য ফরজ। আর সুন্নাত পড়তে হবে আপনার স্ত্রীকে, এটা আপনার স্ত্রীর জন্য সুন্নাত। বোঝাতে পারিনি। ছেলে দেরি করেছে কোথায়, এটা তল্লাশি চালাতে হবে, এটা হলো ফরজ। রাত দুটার সময়তেই যদি আপনার ছেলে মেয়ে বাড়িতে আসে, আপনার স্ত্রীকে খারাপ লাগে না।
যেহেতু শিষ্টাচার বুঝে না। কথা শেষ করে দিই, আবার বলি, কারো ছেলে মেয়ে জন্ম নিলে সুন্দর নাম রাখবে, শিষ্টাচার শিখিয়ে দিবে। তাহলে ইসলাম ধর্মে শিষ্টাচার একটা ব্যাপার আছে। আল্লাহর নবী, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, আমার বউ শিষ্টাচার শিখিয়ে দিবে। দুই, বিদ্যা শিখিয়ে দিবে। তিন, চিরুনি করে দিবে। চার, আমার বউ আমার বোনদের উপরে পাহারাদার থাকবে। আপনার স্ত্রী কি করেন, আপনি কি করেন, আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদের প্রতি দয়া করুক, আল্লাহুম্মা আমিন।